ভালো করে মারবা।
মা, তোমার কবিতাটা বলো, আমার না একটু মনে নাই গিয়া নাই।
আসমানি।
আসমানি।
লিখেছেন জসীমউদ্দীন।
লিখেছেন জসীমউদ্দীন।
পল্লী কবি জসীমউদ্দীন।
পল্লী কবি জসীমউদ্দীন। বইলা যাও তুমি।
আসমানিদের দেখতে যদি, আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমুদ্দের ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়িতে নেই পাখির বাসা, বেড়না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া দিলে গড় নড়বড় করে, তারই তলে আসমানিরা তাকে বছর ভরে। পেটটি ভরে পায় না খেতে, বুকে কনাহার, সাক্ষী দিছে অনাহারে কদিন গেছে তার। কও, তুমি কও।
আসমানি, পল্লী কবি জসীমউদ্দীন। আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমউদ্দিনের ছোট্ট বাড়ি রসুলপুরে যাও, বাড়িতে নেই পাখির বাসা, বেনা চাতার ছানি, বেনা পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া দিলে ঘর নড়বড় করে, তাই তলে আসমানিরা থাকে বছর ভরে, পেটটি ভরে পায় না খেতে, বুকে কণা হাড়, সাক্ষী দিতে
বেড়না পাতার গড়িয়ে তারি তলে সাক্ষী দিচ্ছে
সাক্ষী দিচ্ছে অনাহার, অনাহারে কদিন গেছে তা।
অনাহারে। করো অত অভাবী লাগছে, কারাকারি কুটুমায় খেলানি লাগতেছে।
মানে
দুঃখ হইবে আর একবার দেখিস গরমার বড় হালা এলো ভালো করিয়া।
রুদ্র।
হুম।
একটু ঘন করে তো দিতে আসলে রংটা
কেটা দিছি কতটা দিছি সবটা।
কম দি।
আমার তুমি না কি করো?
এই মূলা গাছটি দশটা ফুলাই আসছে, তুলে দিয়ে লাই গরুর বিছাটা সাফ করে।
সুন্দর দেখছো, এটা কত সুন্দর ফুল। আমি আর একটা কবিতা পারি মা, আমি আর একটা কবিতা পারি।
হুম আরো কও।
এটা আজকে না, এটা কালকে বলবো। আন্টি আঙ্কেলরা, আমার মা যদি আপনারা যদি এই যে দাদা দিদি হন তাহলে আমার হবেন আন্টি।
হ্যাঁ, আমার ট্রেনার তো আন্টি আঙ্কেলে।
হুম,
আজকে আমার ট্রেনার আমার আন্টি আঙ্কেল ডাকলো। গরুর ঘাস কাটে
আমি আমার মার সাথে প্রত্যেক দিনই সাহায্য করি।
গরু তুলে এনে দিই, বিছানাটা মাঝে করে বইরা গেছে গা। মূলা খাওয়ান যেত না, ফুলাই আসছে। আমার বিছানাটা আবর্জনা সাফ করে দিই। যে আমার উচ্চি গাছও দেখো, যে উচ্চি গাছ
ও মা রে, কি করবা?
খাইতে গরু রেদি দরবার তো গেছে, এটা কই দিচ্ছি।
বন্ধ হয়ে থাকা।
পাগল হয়ে যাচ্ছে এই যে পাগল হয়ে যাচ্ছে এই পাগল হইতেছিস কে? হাঁটতে হাঁটতে মার দিতেছে এমনি এমনি আমার মা দিতেছে। কি
ফুল চাইরা দিছে মূলা না। আরে বিছানাটা দশ না মরিচ গাছটি ব্যক্তি কেমন হয়েছে, হাতে দেয় হানি না দিলেও আছে। আর বাড়তি কি এটা খেয়াল আছে না?
ওই যে আমার মা কাজ করতেছে এখন, সিটা দিতেছে পানি। ওই যে আমার মা আরো পানি দিবে, তাই নদীর কাছে গেছে, নদীর না গেছে পানি আনতেছে তুললে,
লাউ গাছটি বুড়ি এদিকে হানি নেই, এনে কতটি গাছের গুঁড়া লাগাইছে, এটির মাঝে হানি নেই, এটির মাঝে হানি দেওয়ান লাগে।
এমনি সিটা সিটা দিতেছে আমার মা। এই যে
যে আমার কবি, আমার কবি
এই যে কবি, এই যে এটা থেকে কবি শেষ। হ্যাঁ সবটা দিয়ে দিছ না?
এমনভাবে চলাইও দেয়া খাওয়া যায় কিন্তু তরকারি মাছ এটা কিন্তু অনেক ভালো লাগে খাইতে। এই যে চলাই তরকারি দিলেও অনেক ভালো লাগে। আলু আলু দিয়ে আমি চলাই নিই, চলাই তারপরে আলু কাটতেছি। তো চলা উঠে খুব সুন্দর।
হাত দিয়েও দেখা করা যায়।
হ্যাঁ, হাত দেওয়া করা যায় অনেক বড় তো।
এই যে আমার মা এখন ছোট্ট করে নিতেছে।
আমি কেমনভাবে ঘন্ট রান্ধি আপনারা দেখবেন, পুরা ভিডিওটাই আপনারা দেখবেন। আমার পুরা ভিডিওটা দেখতে আপনারা ভুলবেন না। ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।
কমেন্টও করবেন যে কীরকম হয়েছে, সাবস্ক্রাইব করবেন যে আবার এই যে দেখার জন্য নতুন কিছু।
আপনারা সাবস্ক্রাইব করলে নতুন নতুন কিছু দেখতে পারবেন। তেজপাতা দিলাম, আর এই যে মশলা ঘন্টের জন্য
ওখানে জিরা বাটা, ধনিয়া বাটা, মরিচ বাটা, ধনিয়া গুঁড়া, পেঁয়াজ, হলুদ,
লবণ সব দিচ্ছি।
লবণ।
তেজপাতাটি লাল হয়েছে, এখন আমি এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। এই যে আমার তেজপাতাগুলো তেজপাতা দিয়ে দিয়ে পেঁয়াজ তেজপাতা লাল হয়ে গেছে,
হুম
তেজপাতাগুলো লাল হয়ে গেছে, তেজপাতাও লাল হয়ে গেছে। এখন আমি হলো দিতেছি এই যে মরিচ, যে হলুদ, ধনিয়া, জিরা, দারচিনি, লবণ দিয়ে দিচ্ছি। এই যে হালকা একটু পানি ছিটালাম,
মশলাটা ভাজার জন্য কষানো হয়ে গেছে।
মশলা ভাজা হয়ে গেছে, কষানিও কম।
ভাজাও করা যায়, কষানো করা যায়।
কবি আর আলু ওই যে দিয়ে দিতে একটু লাড়াচাড়া দিয়ে মাখায় নিতে, লাড়াচাড়া দিয়ে মাখায় নিতে। খালি ডিম দিয়ে দিলাম, কলস দিয়ে দিতেছে
কলস বড়ায় দেওয়া কেন কলসটা
কলস দিয়ে দিল পরিমাণ মতোই দিয়া, মানা পরিমাণ মতন। আগুনটা
মা লাগে এই যে কবিটি মজা নিছিল, এটা তাড়াতাড়ি দিয়ে দিছে। এটা জানি কি কইছিল, মুড়ি ঘন্ট মাছ
মুড়ি ঘন্ট না, কবি দিয়ে ঘন্ট, মাছ ছাড়া।
মাছ ছাড়া এটা দেখছেন আমার মা কত সুন্দর করে মাছ ছাড়া ইয়ে করে আনছে।
হ্যাঁ, এখন আমি ডাকিয়ে দিই, জাল আমার তরকারি প্রায় হয়ে যাবে। রান্না বান্নার শেষে বাকি অংশটুকু আপনারা দেখবেন। নিজে আমি ডেকে দিলাম, জাল হইলে আমার তরকারি হয়ে গেল। পদ্ধতিতে রান্না যায়, মাছ ছাড়াও কবি কিন্তু কবি দিয়ে আলু দিয়ে খাওয়া যায়। এটা বাড়িতে রান্না করবেন, খাইবেন, ভালো লাগে, অনেক সুস্বাদু। এই যে দেখেন আমার তরকারি হয়ে গেছে।
এই যে আমার মা তরকারি হয়ে গেছে।
এখন আমি নামাই নিয়ে একটু লাড়া দিয়ে নামাই
হুম
কবি আলু ঘন্ট।
গ্রান বাড়িছে তো, এটা গ্রান বাড়িছে সত্যি।
লামাই নিতেছে।
আমাদের বাকি যা একটা অংশ রয়েছে খাওয়া দাওয়া, এই অংশটা পরে দেখবেন।
কি এখনই তো দেখবে।
তো রান্না বাড়ি শেষে।